আমি কি আপনাদের অতিথি ahsanul হকের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই, আপনার বক্তব্য বলুন, উনি শুনছেন।
আমি ahsanul huq আহসান হকের সাথে কথা বলতে চাচ্ছি। আহসান, আমি আফসার, লন্ডন থেকে এসেছি বাংলাদেশে বেড়াতে, সৈয়দ আফসার উদ্দিন। আমি জানতে চাচ্ছি ahsanul হকের কাছে যে প্রবাসে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে bangla ভাষার চর্চাটা কেমন হচ্ছে স্কুল পর্যায়ে এবং স্কুলের বাইরের পর্যায়ে।
সেকেন্ড জেনারেশন যারা, তারা বাংলার চর্চা করছেন, তাদের বাবা মারা উৎসাহ দিচ্ছেন। bangla স্কুল আছে আমেরিকার বিভিন্ন স্টেটে যেমন আছে, লন্ডনেও ছিল এবং বিভিন্ন জায়গায় বাংলার স্কুল আছে। Second generation Bangladeshi, British Bangladeshi, Bangladeshi American তারা করছেন। এটা খুব উৎসাহব্যঞ্জক। এটা আরও ভালো হতে পারতো আমি মনে করি যদি অভিভাবকরা আরও বেশি রোল মডেল হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারতেন। আমার মনে হয় যে bangla, বাংলার যে শেকড় আমাদের আছে, bangla যে এত রিচ একটা ভাষা এবং bangla যে গর্ব করার মতো একটা ভাষা, bangla যে ইংরেজির মতো একটা ভাষার সমকক্ষ, এইটা যদি অভিভাবকরা বিশ্বাস করেন তাহলে সন্তানরাও বিশ্বাস করবে। আমার মনে হয় যে অভিভাবকরা বোধহয় সেখানে একটু দ্বিধান্বিত। বাংলার মতো একটা অসাধারণ ভাষা, আমার মনে হয় যে অভিভাবকদের প্রজন্ম কিন্তু সেইভাবে বিশ্বাস করে না। যতক্ষণ তারা বিশ্বাস না করবে, সেকেন্ড জেনারেশনরা বিশ্বাস করবে না।
জি।